আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবর ক্যু দর্শক বাংলাদেশের রাজনীতিতে বিএনপির যে অবস্থান এটা অনেকটা জোয়ার ভাটার মতো হয়ে গেছে আপনারা জানেন যে বাংলাদেশের বিশেষ বিশেষ এলাকা বিশেষ করে দক্ষিণাঞ্চল এখানে দিনে দুইবার জোয়ার হয় অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে দুইবার জোয়ার দুইবার ভাটা অর্থাৎ ছয় ঘন্টা পর পর বাংলাদেশের প্রকৃতি পরিবর্তন হয় এবং এই যে জোয়ার ভাটার যে অঞ্চল সেই অঞ্চলের যারা বাসিন্দা তারা জানেন জোয়ারের সময় সমস্ত খাল বিল নদী নালা ভরে যায় আবার ভাটার টানে ছোটো ছোটো খাল বিল নদী নালা একদম শুকিয়ে মানে শুকিয়ে যায় কাদা চারিদিকে শুধু কাদা আর মাটি বড় বড় যে সকল নদী রয়েছে বুড়িগঙ্গার মতো বা তার চেয়ে বড়ো বড়ো নদীগুলো এখানেও এই জোয়ার ভাটার যে টান সেই টানের ফলে নদীর পানি অর্ধেক হয়ে যায় বা এমন অনেক বড় নদী রয়েছে যেগুলো এমনভাবে পানি কমে যায় সেখানে যানবাহন চলাচল করতে পারে না মানে নৌযান চলাচল করতে পারে না তো বাংলার যে এই আবহাওয়া এই আবহাওয়ার কবলে পড়ে বড় বড়ো সুলতান বিশেষ করে সম্রাট হুমায়ুন তিনি এরপরে ফিরোশাহ তুগলক মোহাম্মদ বিন তুগলকের পরে যিনি দিল্লির সিংহাসন বসেছিলেন তিনি মানে ওনারা দুজনই খুব ব্যতিক্রম ধর্মী রসিক প্রকৃতির মানুষ ছিলেন তো তারা যখন বাংলা আক্রমণ করতে আসলেন এসে এই জুয়ার ভাটার যে দৃশ্য এই দৃশ্য দেখে ভারী অবাক হয়ে গেল এবং বললেন যে এই জাতির সঙ্গে যুদ্ধ করা যাবে না এবং এখানে জয় পরাজয় নির্ধারিত হবে না আর এখানকার এই জনগণ খুবই আনপ্রেডিক্টেবল হবে তাদেরকে আবদ্ধ রাখা তাদেরকে শাসন করা খুবই কঠিন একটা বিষয় তো ফলে কি হলো এই জুয়ারো ভাটাকে ভয় পেয়ে তারা যে যুদ্ধ করতে এসেছিলেন ফিরোজাত্বলোক তিনি দুইবার এসেছিলেন এবং দুইবারই তিনি বাংলাদেশের দুইজন শাসক সেই ইলিয়াশাহী বংশের শাসক সিকান্দার শাহ এবং শাহ শামসুদ্দিন ইলিয়া শাহ এবং সিকান্দার শাহ মানে পিতা এবং পুত্র দুজনের সঙ্গেই সন্ধি করে তিনি ফিরে যান আর হুমায়ুন মূলত বাংলাদেশে এসেছিলেন যুদ্ধ করার জন্য শের শাহের সঙ্গে এবং এই বাংলা থেকে তার পতন শুরু হয়ে গিয়েছিল তিনি চলে যেতে চেয়েছিলেন কিন্তু বাংলা তাকে যেতে দেয়নি এখান থেকে তার পতন শুরু হয়ে যায় তো এই যে জোয়ার ভাটা সেই জোয়ার ভাটা কবলে আমরা যারা সারা বাংলাদেশের মানুষ আমরা যেভাবে প্রতিনিয়ত এর দ্বারা মানে প্রভাবিত হচ্ছি আমাদের যারা শাসন ক্ষমতায় থাকেন তারাও কিন্তু জোয়ার ভাটা দ্বারা নানাভাবে প্রভাবিত হন আমাদের দেশের যেমন গান যৌবন জোয়ার একবার সেরে মানে চলে গেলে আর আসে না তো রথীন্দ্রনাথ রয়ের কণ্ঠে সেই যে গান অসাধারণ গান আপনার যখন মন ভারী থাকবে কষ্ট থাকবে আঘাতপ্রাপ্ত হবেন যখন হতাশ হয়ে পড়বেন কোনো একটা সময় তখন আপনি এই গানটি বাজিয়ে শুনবেন দেখবেন যে আপনার হৃদয়ের যে অনুভূতিটা সেটা কোন পর্যায়ে চলে যায় আধ্যাত্মিকতার কোন পর্যায়ে চলে যায় কতগুলো সঙ্গীত রয়েছে তো এ কথাটা বললাম যে আসলে প্রকৃতি এবং পরিবেশের উপর কিন্তু সব কিছু নির্ভর করে তো বাংলাদেশের প্রকৃতি এবং পরিবেশের উপর নির্ভর করে ডক্টর মোহাম্মদ ইনুস রাগ হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইনুস খুশি হচ্ছেন তিনি রিল্যাক্স হচ্ছেন আশাবাদী হচ্ছেন দৃঢ় হচ্ছেন হুমকি দিচ্ছেন স্বপ্ন দেখছেন রকম কর্মকাণ্ড করছেন এবং যেহেতু ক্ষমতা তার হাতে ফলে তাকে কেন্দ্র করে আবার যারা রাজনৈতিক প্রতিপক্ষ রয়েছেন মূলত ডক্টর মোহাম্মত ইনু যদি ক্ষমতা থেকে চলে যান তাহলে কে ক্ষমতা আসবে কারা আসবে জনগণের সবার মুখে এক কথা যে এই মুহূর্তে তো বিএনপি ছাড়া বিকল্প নেই বিএনপির বাইরে জামাত অন্য যে সকল রাজনৈতিক দল সেগুলোকে নিয়ে ক্ষমতার যে হিসাব এটা অনেকটা আকাশ কল্পনা দুর্বোধ্য এবং এটা যদি হয় সবাই মনে করবে এটা একটা অতি আশ্চর্য ঘটনা কিন্তু যেটি খুব স্বাভাবিক একেবারে দুই যোগ দুই যেটা অঙ্কের যোগ অঙ্কের যে ফলাফল তো সেই দুই যোগ দুই এই যোগ অঙ্কের ফলাফলে এক নম্বরে চলে আসে বিএনপি তো বিএনপির যে অবস্থা সে অবস্থাটা অনেকটা নববিবাহিত নারী পুরুষের জন্য যারা দীর্ঘদিন প্রেম করেছে একে অপরকে পাওয়ার জন্য যারা লড়াই সংগ্রাম করেছে প্রেমিক এবং প্রেমিকার দুই পরিবারই রাজি ছিল না প্রেমিকার পরিবার জল্লাত লাগিয়ে দিয়েছে প্রেমিককে মারার জন্য আবার প্রেমিকের বাবা তিনিও কম না তিনিও প্রেমিকার মুখ এসিড মেরে ঝলসে দেওয়ার জন্য তিনি লোক নিয়োগ করেছেন এই অবস্থাতে পনেরো বছর ষোলো বছর প্রেমিক প্রেমিকা লাইলি মজুরের মতো ঘোরাফেরা করেছে তাদের বিয়ে পড়ানো হয়েছে বা পড়ানো হবে এখন তারা বাসের ঘরে যাবে মিলন হবে ওই সময়টাতে প্রেমিক এবং প্রেমিকার যে আকুতি একে অপরকে স্পর্শ করার একে অপরকে ধরার আলিঙ্গন করার এবং একে অপরের সঙ্গে মিশে যাওয়ার যে উন্মত্ততা তার সঙ্গে বর্তমান বিএনপির যে ক্ষমতায় যাওয়া রাষ্ট্র ক্ষমতা লাভ করা তারেক রহমান সাহেবের দেশে ফেরা বিএনপির শাসন ব্যবস্থা চালু করা এর মধ্যে কোনো পার্থক্য নেই বরং এটা আরও বেশি এ কারণে হলো পৃথিবীর কতগুলো আকর্ষণ রয়েছে নারী পুরুষের জন্য আবার নারীর জন্য পুরুষ তারপরে টাকা মানে ধন সম্পদ ক্ষমতা এই সবগুলোর মধ্যে ক্ষমতা হল সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয় যেটি লাভের জন্য এই পৃথিবীতে মানুষ পারে না এমন কোনো কর্ম নেই পিতাকে খুন করতে পারে মায়ের চোখ তুলে দিতে পারে সন্তানকে খুন করতে পারে ভাই বোন সবাইকে তস নস করে দিতে পারে একটি শহরকে মাটির সঙ্গে ধুলিয়ে মিশিয়ে দিতে পারে শহরের দশ লক্ষ লোককে খুন করে পুরো একটা নদীকে রক্তাক্ত করে দিতে পারে রক্ত গঙ্গা বয়ে দিতে পারে এরকম ঘটনা শত শত এই পৃথিবীতে ঘটেছে আমাদের পদ্মা মেঘনা যমুনা ভাগের গঙ্গা এখানে ভারতের আগ্রা থেকে শুরু করুন বা মথুরা থেকে শুরু করুন সেখান থেকে ভাটির বঙ্গোপসাগরের একেবারে সংযোগস্থল সেটার কথা চিন্তা করুন এ সকল নদ নদী হাজার বছরের ইতিহাসে কত লক্ষ মানুষের রক্তে রঞ্জিত হয়েছে আমরা তার হিসাব জানি না সেই মহাভারতের যুদ্ধ অশোকর যমানার কলিঙ্গের যুদ্ধ অসংখ্য যুদ্ধ আহমদ সাবদালির ভারত দখল নাদির শাহের ভারত দখল তারপর তমিল লঙ্গের দিল্লি আক্রমণ লক্ষ লক্ষ লোকের জীবন চলে গেছে আর হালাকু খান বাগদাদের দশ লাখ লোকে মেরে ফেলেছে চেঙ্গিস খানের জন্য দশ লাখ বিশ লাখ লোক মারা কোনো বিষয় ছিল না আর হিটলার কত লোকে মেরেছে আর এই মানুষের যে রক্ত সেই রক্ত কু নদীতে জমিনে কীভাবে পড়েছে এই সবই করেছে ক্ষমতার জন্য তো সেই ক্ষমতা যখন একেবারে আমি এই রুমে আছি আমার প্রিয়তম ক্ষমতা অন্য রুমে আছে কেমন লাগে মেজেস্টা দিন আমার প্রিয়তমা যার জন্য আমি লড়াই করেছি সংগ্রাম করেছি পনেরো বছর ষোলো বছর এখন আমারই প্রিয়তমা হাঙ্গা দিচ্ছে কথা বললাম মজা করে হাঙ্গা মানে হাঙ্গা দিচ্ছে ধরেন একজন নানার সঙ্গে দাদার সঙ্গে বুড়ার সঙ্গে বসে বসে ওই বিয়ের আগে একটু বুড়া দেখেন না বুড়া বুড়ির একটু দুষ্টামি করে আত সঙ্গে তখন যে প্রেমিক তার ভীষণ রকম মেজাজ গরম হয়ে যায় মনে হয় বুড়ার বত্রিশটা দাঁত খুলে ফেলি টেনে টেনে তুই আমার মানে হবু স্ত্রীর সঙ্গে এরকম যাকে বলে সময় কাটাচ্ছ ঠাট্টা মস্কাটা করছো বিভিন্ন কথাবার্তা বলছো এরকম মান অভিমান থাকে তদ্রুপ এখন এই বিএনপির ক্ষমতা লাভের জন্য ক্ষমতা পাওয়ার জন্য তাদের অনেক অভিমান আছে রাগ আছে ক্রোধ আছে তাদের একেবারে পাওয়া জিনিসগুলো তারা পাচ্ছে না জনপেশাকের কথা চিন্তা করেন তিনি জনতার মেয়র তার বাবা মেয়র ছিলেন তারপরে আবার তাকে ভোট করতে ঠিকমতো দেয়নি দিলে তো তিনিই মেয়র হতেন শেখ হাসিনার পতনের পরে তিনি কোর্টে রায় পেলেন অথচ তারই সহকর্মী সাদার সাহেব চট্টগ্রামে কত সহজে তিনি মেয়রের পদ লাভ করলেন তো সেখানে তিনি যদি একবার ইউনুস সাহেবের দিকে তাকান একবার সাদার সাহেবের দিকে তাকান চট্টগ্রামের মেয়র আর একবার আকাশের দিকে তাকান তারপর যদি সেই যে দক্ষিণ সিটি কর্পোরেশনের ভবন যেটিকে নগর ভবন বলা হয় সেটির দিকে তাকান বলেন তো তার রাগ হয় না আপনার কি রাগ হবে না যে চেয়ারে তার বাবা বসেছেন সে চেয়ারটা এখনও পর্যন্ত খালি রয়েছে যে চেয়ারটাতে তিনি বসতে পারতেন সত্যিকার হোটেলে সেই চেয়ারটা খালি রয়েছে আবার সেই চেয়ারে বসার জন্য আদালত থেকে রায় দিয়েছে আবার সেই এখন তাকে বসতে দিচ্ছে না তারেক রহমান সাহেবের কথা যদি চিন্তা করেন যে এই যমুনাতে কেউ বসবেন ইলেকশন হলে তো তারেক রহমানই বসবেন তিনি প্রধানমন্ত্রী হবেন তিনশো সিটের মধ্যে দুইশো নব্বই সিটই তিনি পাবেন একেবারে নিশ্চিত সেই নিশ্চিত জায়গাতে বসে এখন আলেরিয়া সাহেব আসিফ রজুল সাহেব তারপরে শেষে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা লোকজন রয়েছেন তারা সবাই মিলে যা কিছু করছে বলেন তো বিএনপির আগ হবে না ক্রোধ হবে না এদিকে না হয়ে পারে তারা তো মানুষ সেই মনুষ্যত্ব থেকে তারা কি করছেন একেবারে জোয়ারের টানে সরকারকে হুমকি দিচ্ছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে দিল্লির দালালি চলবে না পিন্ডির দালালি চলবে না আমেরিকার দালালি চলবে না আমরা বাংলাদেশের পক্ষে আছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বিএনপির অনেক নেতা আরও আগ বাড়িয়ে বললেন যে নির্বাচনে যদি বিএনপিকে সুযোগ দেওয়া না হয় বা বিএনপির দাবিকে মান্য করা না হয় তাহলে আমরাই নিজেরা ডেট দিয়ে নির্বাচন অনুষ্ঠান করে নেব চিন্তা করতে পারেন যে জোয়ার কি পরিমাণ সেই জোয়ারের যে দাপট এটি মোটামুটি এক সপ্তাহ বাংলাদেশ প্রকম্পিত হলো যমুনাথে ইরশাক সাহেবের যে সবার সমতি বিক্ষোভ সেটা থেকে আজ অবধি কিন্তু এটা আবার ভাটায় চলে এলো ভাটায় চলে এলো যখন ডক্টর মোহাম্মদ ইনুস এসে গেলেন জাপানে গেলেন জাপান থেকে কি শিখে আসলেন কুম্ফু কারাত তুমকো মারামারি না কি করে আসে নাল্লাই জানে উনি জাদুই জানে কি না বান মারতে জানে না বা তার যে সম্মোহনী ক্ষমতা এতে কোন পর্যায়ে আমরা জানি না উনি জাপান থেকে আসার পরেই পুরো বিএনপি রাজনীতিতে ভাটা শুরু হলো আর ডক্টর মোহামদ ইনুসের রাজনীতিতে জোয়ার শুরু হয়ে গেল তিনি এসেই সমস্ত রাজনৈতিক দলদেরকে ডাকা ডাকলেন সব রাজনৈতিক দল সেখানে গেল হুড় হুড় করে এবং সেখানে গিয়ে তারা মনের মতো করে সব কথা বললেন ডক্টর মাম্মাত শুনলেন কোনো প্রতিক্রিয়া নাই এবং সেখানে বিএনপি যারা নেতৃবৃন্দ গেলেন তারা বলতে গেলে ভীষণ রকম বিষণ্ন বিধ্বস্ত এবং তাদের যদি ওয়ান পারসেন্ট সুযোগ থাকত ওই বৈঠকটি পরিহার করার বা ওই বৈঠকে না যাওয়ার তাহলে তাদের জন্য ভালো হতো কারণ হলো তারা একটা বনের দল রাষ্ট্র পরিচালনা করেছেন এখানে যারা আছেন মন্ত্রী এমপি সচিব অন্যান্য যারা আছেন তারা সমাজের কুলীন শ্রেণী কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস সবাইকে গ্রামীণ ব্যাংকের যে যারা ঋণ গ্রহিতা আপনারা গিয়ে দেখবেন যে তাদের একটা নর্মাল নিয়ম ছিল এখন আছে কি না আমি জানি না আমরা যখন ছোটোবেলে দেখেছি ম্যানেজার সাহেব চেয়ারে বসতেন আর বাকি ঋণ গ্রহিতারা সবাই ফ্লোরে বসতেন নারী পুরুষরা একদিকে বসতেন একদিকে নারীরা নারীরাফট রাইট করতেন আর এদিকে পুরুষরা পুরুষরা লেফট রাইট করতেন তো এভাবে ডক্টর মোহাম্মদ সেই গ্রামীণ ব্যাংকের ঋণ গ্রহীতাদের মতো করে পুরো রাজনৈতিক অঙ্গনের সবাইকে তিনি ঘোরাচ্ছেন শেখ হাসিনার ভাগ্য ভালো কপাল ভালো তিনি দিল্লিতে গেছেন ওবায়দুল কাদেরের কপাল ভালো কারণ এই যে যমুনাতে গিয়ে যে ধরনের দৃশ্য হচ্ছে এটা যদি তাদের ক্ষেত্রে হতো অর্থাৎ এখন যদি ডক্টর মোহাম্মদ ইনুস বিএনপি জামার সবাই আমি লক্ষ্য মতো পোষণ করত তাহলে এই যে আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ তারা ডক্টর মোহাম্মদ ইনুসের সামনে গিয়ে এখন বিএনপির নেতারা যেভাবে বসছেন ওভাবে যদি তাদেরকে বসতে বলা হতো তাহলে এই যে আইসিটি আদালতে তাদের বিরুদ্ধে যে মামলা হচ্ছে এই মামলাতে যে তাদের বিচার হবে ধরেন ফাঁসি হলো এই ফাঁসি বা তাদেরকে একদম যাকে বলা হয় ফায়ারিং স্কোয়াডে মেরে ফেলার হুকুম দেওয়া হলো অথবা পান করতে বলা হলো এর যে কোনো শাস্তির চাইতে এখন বিএনপি যে মনোবেদনার মধ্যে আছে কষ্টের মধ্যে আছে এর সে মানে এই কষ্ট অনেক বেশি এখন ওয়াদুল কাদের শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল থেকে শুরু করে জয় ববি পুতুল সবাইকে যদি বলা হয় যে আপনারা এখন জনাব সালাউদ্দিন সাহেবের মতো কিংবা বিএনপির নেতাদের মতো ওভাবে গলায় মালা পরে যমুনাথে যাবেন ডক্টর মোহাম্মদ ইনুসের বক্তব্য শুনবেন তারপরে উনি বা ওনার লোক ডায়ারসে গিয়ে যখন আপনাদেরকে অনুমতি দেবেন যে এখন বক্তব্য দেবেন শেখ হাসিনা তখন শেখ হাসিনা দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দেবেন এইগুলো একটা অপশন আর দ্বিতীয় অপশন হলো যে সক্রেটিসকে যে বিষ পান করে সক্রেটিস মারা গেছেন হেমলক অন্য এক গ্লাস হেমলক আছে